নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয়, সিন্ধু জল চুক্তি বাতিল করে লক্ষ লক্ষ পাকিস্তানি কৃষকদের সর্বনাশ করা হয়েছে বলেছেন CPIM কর্মকর্তারা। কলকাতায় বামপন্থীদের মিছিল হয়ে গেল। তাদের স্বভাবসূচিত প্রতিবাদ, ভারত সিন্ধু জল চুক্তি বাতিল করে লক্ষ লক্ষ কৃষকদের অর্থাৎ পাকিস্তানি কৃষকদের সর্বনাশ করা হয়েছে। এদিকে এই প্রতিবাদ অনেক ভারতীয়দের হজম হচ্ছে না। তারা বলছে, পাকিস্তানি কৃষকদের প্রতি দরদ রয়েছে, অথচ পেহেলগাঁওতে 26টি প্রাণীর প্রতি দরদ নেই কেন? তাহলে বামপন্থীরা কি এক চোখ বিশিষ্ট প্রাণী? হিন্দুদের চোখে দেখে না? নাকি শুধু একটি বিশেষ সম্প্রদায়ের প্রতি দরদ তাদের? সিন্ধুর জল আটকে দিলে পাকিস্তানের ক্ষতি হবে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু গত 70 বছর থেকে ভারতীয় কৃষকরা তাদের কৃষিকাজের জন্য জল পাচ্ছে না, এই বিষয়ে বামপন্থীদের কথা নেই কেন? যে জল সিন্ধুতে ছেড়ে দেওয়া হয়, সেই জল যদি ঘুরিয়ে ভারতের কৃষিকাজে ব্যবহার করা হয়, তাতে বামপন্থীদের অসুবিধা কোথায়? সিন্ধুতে 80% জল এতদিন ছাড়া হয়েছে ভারতীয় কৃষকদের বঞ্চিত করে। এই ব্যবস্থা তো করে রেখেছে বামপন্থীর আর এক বন্ধু কংগ্রেস। তাহলে বামপন্থী এবং কংগ্রেস ভারতের কৃষকের স্বার্থ দেখল না কেন? বলছি, পাকিস্তানি কৃষকদের কথা চিন্তা করা হচ্ছে নাকি কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের কথা বলা হচ্ছে যাতে পশ্চিমবঙ্গে সুরসুরি দেওয়া যায়, অর্থাৎ ভোট ব্যাংক তৈরি করা যায়? যদিও এই কথাটি আমার নয়, একদল নিন্দুকরা এমন কথা বলে থাকে। যাই হোক, বামপন্থীরা পাকিস্তানের কৃষকদের কথা চিন্তা করেছেন, যদিও ভারতের কৃষকদের কথা এক্ষেত্রে বলেননি। বামপন্থীরা চিরকালই কৃষকপ্রেমী। কৃষকদের ছেলেপুলে আজীবন কৃষক থাকুক, এমনটি হয়তো তাদের ধারণা। যেমন শ্রমিকদের প্রতি এতটাই দরদ যে শত শত কলকারখানা বন্ধ হয়ে গেছে পশ্চিমবঙ্গে এই বামপন্থীদের সময়। নিন্দুকরা বলে বামপন্থীদের সবসময় ফয়দা মার্কা নাটক, কিন্তু বামপন্থীরা বলছে পাকিস্তানের সাধারণ মানুষ জল পাবে না, এটা হয় না। যাই হোক, বামপন্থীদের কালোজয়ী বক্তব্য কলকাতার মিছিলে। সিন্ধু জল চুক্তি বাতিল করে লক্ষ লক্ষ পাকিস্তানি কৃষকদের সর্বনাশ করা হয়েছে, এমন উক্তি হিতে বিপরীত হতে পারে। এদিকে নিন্দুকেরা বলে, চীনে কাস্তে হাতুড়ি, পাকিস্তানের তারা, এই আদর্শে পশ্চিমবঙ্গের বামপন্থী হবে দেশ ছাড়া। ধন্যবাদ।